সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি মি পাস ওয়ালেট, এই মাইনিং ওয়ালেটটার ড্যাশবোর্ডে। আসলে এটা মূলত একটি ওয়ালেট প্রজেক্ট, কিন্তু তারা যেহেতু রিসেন্টলি তাদের এই প্রোগ্রাম স্টার্ট করেছে, তাই তারা একটা এয়ারড্রপের বন্দোবস্তও করেছে। আজকের টিউটোরিয়ালের মাধ্যমে মূলত আমরা শিখব কিভাবে এই প্রজেক্টটাতে আমরা সাইন আপ করব, এরপর আমরা ওয়ালেট ক্রিয়েট করব, সেই সাথে সাথে ভেরিফাই করব এবং ম্যাক টোকেন কালেক্ট করব। মূলত দুইভাবে আপনি কাজটি করতে পারবেন। নাম্বার ওয়ান রেফারের মাধ্যমে, আর নাম্বার সেকেন্ড হচ্ছে daily checking, check in one day. খেয়াল করে দেখুন এই যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে প্রত্যেকদিন এখান থেকে চেকিং করবেন। টানা পঁচিশ দিন যখন আপনি চেকিং কমপ্লিট করবেন, টানা পঁচিশ দিন চেকিং কমপ্লিট করার পর আপনি zero point one mec token পাবেন। সুতরাং আপনি বুঝতেই পারছেন যে এই টোকেনটার প্রাইসটা আসলে কত হতে পারে। আনঅফিসিয়ালি বর্তমানে এই টোকেনটা প্রায় চারশো টাকার মতো সেল হচ্ছে, তিনশো থেকে চারশো এরকম, যেটা আমি জানতে পেরেছি। এনিওয়ে, আগে আপনি কাজ শুরু করেন, কাজ শুরু করে আপনাকে টোকেন কালেক্ট করেন, তারপর কিভাবে এটা সেল করবেন তারপর আমি প্রয়োজনে আরেকটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে খেয়াল করে দেখুন, এগারোই মার্চ আমি প্রজেক্টটাতে জয়েন করেছি। এগারোই মার্চ ফেস ভেরিফিকেশন করেছি, কিন্তু এরপরে আর প্রবেশ করা হয়নি। ফাইনালি আজকে আমি এখান থেকে zero point one token collect করেছি এবং ডেইলি চেকিংও করেছি। সো এই জন্য আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ফার্স্ট চেকিং আজকে, অর্থাৎ চৌঠা এপ্রিল। এবং সেই সাথে সাথে আমি আজকে অ্যাডভান্স ভেরিফিকেশন এটার জন্য অ্যাপ্লাই করেছি। অ্যাডভান্স ভেরিফিকেশন এই অপশনে ভেরিফাই নাও বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। সো আপনারা প্রথমে যে কাজটি করবেন ইনিশিয়াল ভেরিফিকেশন, সেটা হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশন, এটা আগে কমপ্লিট করবেন, তারপর অ্যাডভান্স ভেরিফিকেশন কমপ্লিট করবেন। আমরা যদি তাদের অফিসিয়াল টুইটার পেজে আসি মেটা আর্থ, তাহলে দেখতে পাবেন তাদের ফলোয়ার সংখ্যা একষট্টি হাজার প্লাস। সো এই প্রজেক্টটাতে খুব কম সংখ্যক লোক কাজ করছে, এজন্য এখান থেকে আপনি মোটামুটি ভালো একটা এয়ারড্রপ পাবেন। তার চেয়ে বড় কথা হচ্ছে, অনেকেই আপনারা জানতে চেয়েছেন এই প্রজেক্টটি কোন দেশের। মূলত এই প্রজেক্টটা আমি জেনেছি তাইওয়ানিস একটা কোম্পানি। সো প্রজেক্টটা হচ্ছে তাইওয়ানের। সো আমরা আশা করতে পারি যে এই প্রজেক্টটা থেকে আমরা ভালো একটা আর্নিং পাবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই প্রজেক্টটির এবং এই অ্যাপটির বর্তমানে যে বেটা পাবলিক টেস্টিং চলছে, এই বেটা পাবলিক টেস্টিংটা শেষ হয়ে যাবে আগামী ষোলোই এপ্রিল। সো আপনারা এই সময়টুকু একটু মনোযোগ দিয়ে এখানে কাজ করবেন। মনোযোগ দিয়ে কাজ করা মানে হচ্ছে আপনি প্রত্যেকদিন ডেইলি সাইন ইন করবেন আর যতটা পারেন রেফার করবেন। এটাই হচ্ছে আপাতত কাজ। এরপর যখন মূল প্রজেক্ট শুরু হবে তখন তারা যে আপডেট দিবে, আপডেট আমি অবশ্যই আপনাদেরকে Never Escape three sixty five চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব এবং খুবই ইম্পর্টেন্ট হলে আপডেট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
আজকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে টুডেস লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আপনার Never Escape three sixty five চ্যানেলে এবং এখানে এই চ্যানেলের এই পোস্টটাতে খেয়াল করে দেখুন মি পাস ওয়ালেট এয়ারড্রপ। এখানে শুরুতেই দেখতে পাবেন স্টেপ বাই স্টেপ প্রসেস, কিভাবে কাজ করবেন, জয়েন করবেন, সবকিছু লেখা রয়েছে। তারপরেও আমি বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। জয়েনিং লিঙ্ক দেখতে পাচ্ছেন, জাস্ট এই জয়েনিং লিঙ্ক, এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে মেটা আর্থের অর্থাৎ এই প্রজেক্টটার সাইন আপ ফর্ম। এখানে শুরুতেই আপনি আপনার জিমেল বা ইমেল এখানে টাইপ করবেন, তারপর গেট কোড, এই গেট কোড বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা ক্যাপচা আসবে, সেটা ফিল আপ করার পর আপনার জিমেইলে তারা ছয় ডিজিটের কোড পাঠাবে। কোডটি কপি করে এখানে পেস্ট করবেন ভেরিফিকেশন কোড অপশনে। এরপর আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, আর রেফার কোড, রেফার কোড এখানে অটো দেয়া রয়েছে, তারপর যদি না থাকে রেফার কোডটা আমি দিয়ে রাখবো, সেই রেফার কোডটা এখানে আপনারা ইউজ করবেন, তাহলে রেফার বোনাস পাবেন। আর এখানে সবশেষে রেজিস্টার নাও এই বাটনটা অ্যাক্টিভেট হবে। এই বাটন অ্যাক্টিভেট হলে রেজিস্টার নাও বাটনে আপনারা ক্লিক করবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনারা মি পাস অ্যাপটি ডাউনলোড করবেন। এবার যে কাজ করব সেটা হচ্ছে আমি একটা ইমেল এখানে টাইপ করেছি, গেট কোড এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর খেয়াল করুন এখানে একটা ক্যাপচা এসেছে, নিচে স্ক্রল যে বাটনটা রয়েছে এই স্ক্রল বাটনটাকে টেনে আমি এখানে প্রয়োজন মতো পরিমাণ মতো জায়গায় আমি এটাকে ফিল আপ করে দিলাম। এরপর খেয়াল করুন এখানে সেকেন্ড কাউন্টডাউন শুরু হয়েছে, অর্থাৎ আমার জিমেইলে তারা কোড সেন্ড করেছে। চলে আসলাম জিমেইলে। জিমেইলে আসার পর আপনারা এরকম একটা মেল পাবেন মি পাস থেকে, নিচে ভেরিফিকেশন কোড পাবেন ছয় ডিজিটের, কপি করে নেবেন। তারপর পুনরায় আপনারা রেজিস্ট্রেশন ফর্মে চলে আসবেন। এখানে আসার পর ভেরিফিকেশন কোড লেখা জায়গায় চাপ দিয়ে ধরে পেস্ট করবেন। তারপর আপনারা নিচে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, small letter, capital letter, special character, digit এগুলো দিয়ে। ফাইনালি রেজিস্টার নাও বাটনটি অ্যাক্টিভেট হবে। এটা অ্যাক্টিভেট হলে রেজিস্টার নাও এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে কংগ্রেচুলেশনস বুক সাকসেসফুলি এই লেখাটা চলে আসবে এবং নিচে install me pass for airdrop এই বাটনটা থাকবে। সো আমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে install me pass for airdrop এই বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন গুগল প্লে স্টোর অ্যাপটি রয়েছে, অ্যাপ স্টোরে রয়েছে, অ্যান্ড্রয়েড এপিকে ভার্সন রয়েছে, কিউআর কোডের মাধ্যমে করতে পারেন। সো গুগল প্লে এই বাটনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে সরাসরি নিয়ে আসবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে me pass Meta Earth wallet এই অ্যাপে, আর নিচে আপনি ইনস্টল বাটন দেখতে পাবেন, তাদের রেটিং কিন্তু খারাপ না, ফোর পয়েন্ট ফাইভ। ইনস্টল বাটনে ক্লিক করবেন, অ্যাপটি ইনস্টল হতে থাকবে। এই সুযোগে চলুন আমরা অ্যাবাউট this app এই অপশনে চলে আসি। শুরুতেই দেখতে পাবেন এটা হচ্ছে non custodial web three wallet, অর্থাৎ এক কথা আপনি বলতে পারেন মেটামাস্ক ট্রাস্ট ওয়ালেট, এরকম একটা ওয়ালেট।
কিন্তু ওয়েব থ্রি ওয়ালেট হওয়াতে তাদের সিকিউরিটি সিস্টেম অন্য ওয়ালেটগুলো থেকে অনেক হাই। অ্যাপ ইনফোতে আসলে দেখতে পাবেন বর্তমান যে ভার্সন অ্যাপের সেটা হচ্ছে two point eight point zero update, last update করেছে চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ, আজ থেকে এক মাস পূর্বে, এবং পাঁচ লাখ প্লাস ডাউনলোড হয়েছে। অ্যাপের সাইজ হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ megabyte, operating system Android eight and above, are offered by Meta Earth Association. তারা সর্বপ্রথম অ্যাপটি রিলিজ করে জানুয়ারির নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল। অ্যাপ ইনস্টল শেষ এবং ওপেন বাটন চলে এসেছে। সো এবার আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার সামনে তাদের নিজস্ব অ্যানিমেশনের মাধ্যমে এই পেজটা বা এই অপশনটা চলে আসবে এবং সবার নিচে লেখা থাকবে গেট স্টার্টেড। আমরা গেট স্টার্টেড বাটনে ক্লিক করব, সঙ্গে সঙ্গে উপরে আপনি লগ ইন অপশন দেখতে পাবেন। সো যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই জিমেল আমরা সর্বপ্রথম এখানে টাইপ করব। জিমেল টাইপ করার পর আমরা নিচে নেক্সট যে বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করব। সো এরপর আপনি দেখতে পাবেন যে জিমেলের পরে এখানে পাসওয়ার্ডের অপশনও চলে আসবে। এবার আমি আমার জিমেলটা এখানে টাইপ করলাম, করে নেক্সট বাটনে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে নিচে পাসওয়ার্ড অপশন চলে এসেছে। সো যে পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেম পাসওয়ার্ড এখানে টাইপ করব এবং সর্বোপরি লগ ইন বাটনে ক্লিক করব। পাসওয়ার্ড ইনপুট করা শেষ, এবার লগ ইন বাটনে ক্লিক করছি। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে খেয়াল করে দেখুন মি পাস ভেরিফিকেশন চলছে। এটা একটু সময় নিবে, সময় দিতে হবে আপনাকে। এরপর আপনার সামনে এখানে স্ক্রল চলে আসবে, এটাকে বাঁ পাশ থেকে টান দিয়ে ধরে ডান পাশে ক্রস করে দিবেন, তাহলেই দেখতে পাবেন পরবর্তী স্টেপ আপনার সামনে চলে আসবে। আর সেটা হচ্ছে create a wallet for MEC rewards. এই ম্যাক টোকেন রিওয়ার্ডস নেওয়ার জন্য যে ওয়ালেট, সেই ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। তাই আমরা I don't have a wallet এই বাটনে ক্লিক করব। এরপর আমাদের সামনে সেট ওয়ালেট পাসওয়ার্ড অপশন চলে আসবে। এখানে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড আমাদেরকে সেট করতে হবে, অর্থাৎ ওয়ালেটে সাইন ইন করার জন্য এই পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে। আমরা নিচে এই বোর্ড থেকে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড সিলেক্ট করব। Same password, confirm your wallet password, same password পুনরায় টাইপ করে ফাইনালি আমরা কমপ্লিট যে বাটনটা অ্যাক্টিভেট হয়েছে এই কমপ্লিট বাটনে ক্লিক করব। কমপ্লিট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন ব্যাকআপ এমনেমোনিক ফ্রেজ নাও নিচে এই বাটনটা অ্যাক্টিভেট হবে। সো আমরা ব্যাকআপ নেমোনিক ফ্রেজ নাও এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম অপশন চলে আসবে। এখানে নিচে একটা চেক বক্স রয়েছে, I have understand the importance of mnemonic passphrase, এখানে টিক চিহ্ন দিব। তারপর I understand বাটনটা অ্যাক্টিভেট হলো, I understand বাটনে ক্লিক করব। পুনরায় I understand এই বাটনটাতে আমরা ক্লিক করব। আর মনে রাখবেন এই ওয়ালেটে যে বারো ওয়ার্ডের নেমোনিক ফ্রেজ শো করবে সেটার আপনি স্ক্রিনশট নিতে পারবেন না। এখানে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে নেমোনিক ফ্রেজগুলো কপি করে নিতে হবে। I understand এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন বারোটা নেমোনিক ওয়ার্ড এখানে রয়েছে আর নিচে বা পাশে কপি বাটন রয়েছে। এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এগুলোকে কপি করে নেবেন। আর আপনি যদি দেখতে চান তাহলে হাতের ডান দিকে যে আপনার চোখের চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করে দেখে নেবেন। তারপর I have backup এই বাটনে ক্লিক করবেন, ক্লিক করে ব্যাকআপ বাটনে ক্লিক করবেন। এরপর এখানে ভেরিফিকেশন প্রসেস আসবে। ওয়ার্ড নাম্বার নাইন কি ছিল আর ওয়ার্ড নাম্বার সেভেন কি ছিল সেটা আপনার নিচের এই যে অপশনগুলো রয়েছে বা নেমোনিক ফ্রেজগুলো রয়েছে, কিগুলো রয়েছে, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে।
আপনার সিলেকশন যদি সঠিক হয় তাহলে আপনি দেখতে পাবেন যে নিচে যে কনফার্ম বাটনটা রয়েছে, এই কনফার্ম বাটনটা অ্যাক্টিভেট হবে নীল কালার। এবার আমরা এই কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর ওয়ালেট ক্রিয়েটেড সাকসেসফুলি, আমাদের ওয়ালেট ক্রিয়েট হয়ে গিয়েছে। এবার আমরা নিচে থাকা স্টার্ট ইউজিং মি পাস এই বাটনটাতে ক্লিক করব। So start using me pass বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম অপশন চলে আসবে। শুরুতেই দেখতে পাচ্ছেন যে এখানে তারা তাদের নোটিশটা আমাদেরকে জানিয়েছে, অর্থাৎ পাবলিক টেস্টিং ভার্সন যে চলছে সেটা আর কিছুদিন পরে শেষ হয়ে যাবে। এরপর আপনার এখানে ভার্সন টু পয়েন্ট জিরো এটা শুরু হবে। মূলত এপ্রিলের ষোলো তারিখে এটা শেষ হয়ে যাবে, সম্ভবত এপ্রিলের সতেরো তারিখ থেকে version two point zero start হতে পারে। তবে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি ডেইলি সাইন ইন এই কাজটা করে যাব, কারণ আপনারা সবাই জানেন ডেইলি সাইন ইন এটা আমরা যদি টানা পঁচিশ দিন করতে পারি তাহলে জিরো পয়েন্ট ওয়ান ম্যাক আমরা পাবো। আর পুরো এপ্রিল মাসে যে আমরা সাইন ইন করবো এটার যে রিওয়ার্ড সেটা আমরা পাবো মে মাসের সাত তারিখে। এনিওয়ে এবার আপনি এখানে ওয়ান ম্যাক বোনাস পাবেন। এই বোনাসটা আপনি ক্লেম নাও এই বাটনে ক্লিক করে ক্লেম করতে পারেন, অথবা ক্লেম লেটার বাটনে ক্লিক করে ক্লেম করতে পারেন। কিন্তু মনে রাখবেন এখানে প্রথমে আপনাকে কেওয়াইসি ভেরিফাই করতে হবে, অর্থাৎ ফেস ভেরিফাই। সো এই যে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও, এই ভেরিফাই নাও বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ভেরিফাই নাও বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। উপরে কান্ট্রি বাই রিজিয়ন বাংলাদেশ দেওয়া রয়েছে, আপনি যে কান্ট্রি থাকবেন সেই কান্ট্রি আপনি সিলেক্ট করে নেবেন। এরপর নিচে কি কি ভাবে আপনি ভেরিফাই করবেন সেটা তারা উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ আপনি যদি আইডি হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনার ফেস ভেরিফিকেশনের সময় আপনার মাথায় কোনো হেড থাকতে পারবে না, চোখে চশমা বা সানগ্লাস থাকতে পারবে না বা লেন্স এগুলো থাকতে পারবে না, পর্যাপ্ত আলো থাকতে হবে। এভাবেই আপনি আপনার ফেস ভেরিফিকেশন কমপ্লিট করবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে, ক্যামেরাও পরিষ্কার থাকতে হবে অবশ্যই। সো সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নিচে স্টার্ট ডিটেকশন যে বাটনটা রয়েছে এই স্টার্ট ডিটেকশন বাটনে ক্লিক করে আমাদেরকে পরের স্টেজে যেতে হবে। সো আমরা এবার স্টার্ট ডিটেকশন এই বাটনটাতে ক্লিক করছি। ক্লিক করার পর হোয়াইল ইউজিং the app এই বাটনে ক্লিক করে ক্যামেরা পারমিশন দিবেন। এরপর ক্যামেরা আসবে। এখানে খেয়াল করে দেখুন ক্যামেরার নিচে কিন্তু মাথা ইশারা করছে, ডান দিকে ঘুরো, বাঁ দিকে ঘুরো, চোখ পিট পিট করো, হা করো, উপরের দিকে মাথা নাও, ঠিক যা যা এখানে সিগন্যাল দিবেন, নিচের দিকে মাথা নাও, এভাবে আপনি করবেন। করলে দেখতে পাবেন যে আপনার এটা অল্প সময়ের মধ্যেই তারা ভেরিফিকেশন প্রসেসে পাঠিয়ে দিবে। আর এটা যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে পুনরায় আপনাকে আবার এই কাজটা করতে হবে, ট্রাই এগেন। এখানে অনচেইন ভেরিফিকেশন এটা সাকসেসফুলি হয়েছে, কিন্তু রেজাল্ট পাবেন চব্বিশ ঘন্টা পর। কমপ্লিট এই বাটনে ক্লিক করবেন। কমপ্লিট বাটনে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবেন। যতক্ষণ পর্যন্ত আপনার এটা ভেরিফাই না হবে আপনি কিন্তু ডেইলি চেকিং করতে পারবেন না। সো আপনার আমার বর্তমান কাজ হচ্ছে আমরা আগে সাইন আপ করব, ওয়ালেট ক্রিয়েট করব, অনচেইন ফেস ভেরিফিকেশন এটা কমপ্লিট করব। তারপর আমরা চেক করে দেখব যে আমাদের ফেস ভেরিফিকেশনের কংগ্রেচুলেশনস রেজাল্ট জানিয়েছে কিনা। যখনই আমাদের এটা কমপ্লিটেড হবে তখন থেকেই আমরা কিন্তু ডেইলি চেকিং করব। আর মনে রাখবেন আমাদেরকে ওয়ান ম্যাক টোকেন তারা প্রদান করবে এবং সেই ম্যাক টোকেনটা আমরা অবশ্যই এখানে স্টেকিং করব। পরবর্তী প্রসেস আমি পরবর্তী আপডেট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, অথবা Never Escape three sixty five চ্যানেলে আমি পোস্টের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে পরবর্তী কাজটা আপনাদের করতে সুবিধা হয়। বন্ধুগণ, ভিডিও আমি আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।